ও মা গো, কেউ তো আর এখন দেয় না। ও দৌড়ানি খাই অনাই ডেঙ্গার ভিতরে বইছি। ভাইয়ারা তো কাম সারাই দিছেন, কোনো আনো যে কথা কইয়াম সেই জায়গাটুকু আন্নের আঙ্গুল্লায় রান্ন দেন নন কিচ্ছি ইয়ান্দি সোরের মতো ডেঙ্গা তাই ফাইভের উপরে বই হেয়ার কথা কইতাম আইছি। কাম সারাইছেন ভাইয়া, কাম সারাইছেন। হেতির লগে বাজি দিচ্ছি যে এবার এই বাজিতে হেতিরে ঠগাই দিয়াম। আঙ্গো বাংলাদেশের টাইগার দলের লগে ইউএস এর লগে খেলা, হেতি তো কোনোভাবে মানতে রাজি ন। হেতির কথা হইছে ইউএসএ জিতি যাইব। আই তো এটার লই আইসতে আইসতে কি কয় এতি মনে হয় হাগল হই যাইব, এই দড়ি হেলাইলাম বাজি। এই ইয়ে মনে করেন আর কোয়ালো শনি চলি আইছে। এমন বাজি দিচ্ছি ভাইয়া, চিন্তা করছি যে ইউএস এর মতো দল রে এতারা তো তুরি মারি উড়াই দিব তুরি, কিন্তু হেই জায়গাত লাস্টে দেখলাম ভাইয়া আপনারা এমন একখান কাজ করছেন, এমন ভাবে আঙ্গরে বেজ্জতি করছেন,
যেই বেজ্জতির কথা ভাইয়া মুখ খুলি কইতা পারতাম না, হেতে আজকে আরে হিডি করতে বার করে দিছে। হাই শরমে এই কথা গুনাই কইয়া বেললে এই বাগানের ভিতরে এই ডেঙ্গার ভিতরে আই আন্নাগো বিষয়ে কথা কইতেছি। কেমনে হাইলেন আঙ্গুরে এইভাবে বেজ্জতি করতে ভাইয়া? ইউএস এর মতো দল হেতারা আঙ্গু দ্বারে কাছে আইতে হাইরবনি। আঙ্গু সুন্দরবন থেকে শুনছি বাঘ চলি আইব। সুন্দরবনের বাঘে যদি এই কথা জানতো হারে আন্নে করে আই একদম হোগা চাই কামড় মারবো। কারণটা হইলো হোগা বাড়ায় কামড় দিবে এই কারণে যে আর নামে টাইগার রাই তোরা কিল্লে হেললি না, এইভাবে বেজ্জতি করে মিয়া। অন বাগান হয় বই রইছি, কোনায় যে একখান কথা কই আমি জায়গা নাই, মানুষের ডরে বোর্ড ডরে অন বাগানও।